হঠাৎ করেই আমাদের পাখিটা বেশ অসুস্থ হয়ে যায়। তো পাখিকে নিয়ে আমরা কী কী করলাম আর হানিফ বিরিয়ানি খেতে গিয়ে এরকম পরিস্থিতির শিকার হব সেটা কখনোই ভাবিনি। তো কী কী করলাম আজকে সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ব্লগ। সো ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আমরা রেডি হয়ে লিফটে করে বের হয়ে গেলাম হানিফ বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে রাত্রে প্রায় 9টা 9:30টার দিকে। তো হানিফ বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে আমরা পুরান ঢাকায় চলে গেলাম। আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো এই চিন্তাভাবনা করে রিক্সা দিয়ে চলে এলাম। তো আপনারা দেখতেই পারছেন যে বিউটি ফালুদার সামনেই চলে এসেছি আর প্রচুর জ্যাম ছিল, তাই আমরা ভাবলাম হেঁটেই চলে আসি। তো এসে দেখি এরকম ভয়াবহ অবস্থা, এত পরিমাণে ভিড় ছিল, কোনো রকম আমরা উপরে উঠে সিরিয়ালে দাঁড়িয়ে তারপরে আমাদের কাঙ্ক্ষিত হানিফ বিরিয়ানিটা পেলাম, তাও 30 মিনিট অপেক্ষা করার পরে। তো খাওয়া দাওয়া শেষে বেশ ভালোই ছিল। আমারই হঠাৎ ক্রেভিং হচ্ছিলো হানিফ বিরিয়ানি খাওয়ার, তো সাডেনলি আমরা আনসাডেন প্ল্যানে চলে গেলাম। যাই হোক, তারপরে এখানে আসলে আমার এই দোকান থেকে অবশ্যই বাগরখানি নিতে হয়। তো বাগরখানি নিয়ে আমরা আবার সেই বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো পথে আবার আমি বেলি ফুল কিনেছিলাম। বেলি ফুল আমার কাছে খুবই ভালো লাগে, তো আপনাদের মাঝেও শেয়ার করে নিলাম।
আমাদের পাখিটা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করছে না, একদমই উঠতেছে না, আর পাখিটা একদম হালকা হয়ে গেছে।
তো বাসায় এসে দেখি
তো এখন দেখা যাক কি করি, কি করা যায় বুঝতেছি না। পাখিটাকে নিয়ে কি করব, আমরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। এখন দেখি পাখিকে নিয়ে হসপিটালে যাব আমরা, কারণ পাখি কোনো খাবারই খাচ্ছে না। খাবার না খেলে পাখি কিভাবে সার্ভাইভ করবে?
দেখতেই পারছেন আপনারা যে পাখিটা একদমই স্থির থাকছে না, আর বডিটা খুবই শিভারিং করছে পাখির। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন যে ককাটেল পাখি অসুস্থ হলে আপনারা কি করতে পারেন, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
শেষ পর্যন্ত আমাদের সিদ্ধান্ত হয়েছে পাখিকে নিয়ে হসপিটালে যাব। তো গিয়ে দেখি ডাক্তার পাই কিনা।
হঠাৎ করে পাখিটা অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে ওকে হসপিটালে নিয়ে যাব। তো এর জন্যই রাত প্রায় 10:30টার দিকে আমরা বাসা থেকে বের হয়ে যাই। তো আমরা ভেবেছি যেহেতু আমরা গভর্নমেন্ট একটা হসপিটালে যাচ্ছি, ভেটেরিনারি হসপিটাল, তো সেখানে সবসময় 24 আওয়ার ডাক্তার থাকার কথা, এটা আমাদের চিন্তাভাবনা ছিল। তো যেই কথা সেই কাজ, আমরা চলে এসেছি কেন্দ্রীয় ভেটেরিনারি হসপিটালে। তো হসপিটালটার ভিতরে আমরা প্রবেশ করছি আর হসপিটালটা অনেক বেশি ভৌতিক ছিল। আমি এর আগে কখনোই এখানে আসিনি এবং আমার হাজব্যান্ডও এর আগে কখনোই এখানে আসেনি। তো দুজনেই হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। আসলে জানি না যে এখানে কোথায় ডাক্তার বসে বা কোথায় যেতে হবে পাখির জন্য। যেহেতু এটা পশু হসপিটাল, এখানে সব ধরনেরই পশু প্রাণীর চিকিৎসা হয়ে থাকে। তো আমরা এখানে সোজা হেঁটে যাচ্ছিলাম, তো ডানে বামে কেউ কি দেখছি না যে কাকে জিজ্ঞেস করব যে ডাক্তার কোথায় বসে।
জীবজনার পশুর পটি
আর এখানে সামনেই দেখছিলাম যে এখানে পোস্টমর্টমের রুমও ছিল পাখিদের, পাখি পশু প্রাণীদের পোস্টমর্টমও হয়, এটা ভেবে আমার কাছে তখনই ভয় লাগছিল।
না, ওই যে যেতেও নাই।
আর এরিয়াটাও বেশ ভৌতিক ছিল। তো এখানে একটা লোক আমাকে বলল যে এখন তো এখানে কোনো ডাক্তার পাবেন না, আর এখানে এখন ডাক্তার নেই, সব ডাক্তাররা চলে গিয়েছে রাত 9টার মধ্যেই।
তো আমি আরেক জায়গায়ও কল দিয়েছিলাম, সেখানেও ডাক্তার পাইনি। তো তারপরেও একটা মাইন্ড স্যাটিসফ্যাকশনের কথা চিন্তা করে যে যেয়ে দেখি ভিতরে যদি কেউ থাকে, কেউ যদি সহযোগিতা করতে পারে, এই চিন্তাভাবনা করে আমরা ভিতরে প্রবেশ করলাম সাহস নিয়ে। কিন্তু ভেতরে যেয়ে দেখি আসলে ভিতরে একজন লোকও ছিল না, কেউ ছিল না যার সাথে কথা বলে কিছু জানতে পারবো। তো আমি ভিতরে আসলে ঢোকার চেষ্টা করেও কেন যেন আর ঢুকিনি, গেট থেকেই আবার গেটটা ক্লোজ করে দিই। আমার কাছে বেশ ভয় লাগছিল। তো তারপরে হাজব্যান্ডকে বললাম যে তাহলে এখন কি করা যায়, পাখিটাও অনেক অসুস্থ, পাখিটা কিছুই খাচ্ছে না। তো হঠাৎ করে এইভাবে খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে এবং পাখিটা আমাদের বাসায় উড়ে বেড়ায়, সে পাখিটা এখন হাঁটতেও খুব তার কষ্ট হচ্ছে। তো এরকম দেখলে আসলে খারাপই লাগে। তো দেখতেই পারছেন যে পাখিটা কত শান্তশিষ্ট হয়ে হাতের মধ্যেই ছিল, একদমই উড়ছিল না। তো এই অবস্থায় মানে মানুষই তো অসুস্থ হলে কতটা কষ্টদায়ক, আর পাখি হয়তো সে মুখে বলতে পারে না।
কেন্দ্রীয় ভেটেরিনারি হসপিটালে আসছি, এই যে দেখতেই পাচ্ছেন বঙ্গ মার্কেটের পাশে, রাত বাজে 10:30। কিন্তু এখানে এসে জানতে পারি যে ডাক্তার চলে গেছে। তো তারা আরেক জায়গায় আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, বললো যে কাটাবন নিয়ে যান, ওখানে 24 ঘন্টা ডাক্তার পাবেন। তো এখন আমরা আবার কাটাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে দেখেন ঘোড়ার গাড়িগুলো, ঘোড়া পট্টিতে আছি এখন, গুলিস্তান।
কাটাবনে পশু প্রাণীর মার্কেটে এসে একজনের কাছে জিজ্ঞেস করে তারপর জানতে পারলাম যে দোতলায় একটা হসপিটাল আছে পশু প্রাণীদের। তো সেখানে যাচ্ছিলাম, সেখানে গিয়ে আসলে যদি পাখিটাকে দেখাতে পারি তাহলে হয়তো পাখিটা সুস্থ হয়ে যাবে। আর আসলে মনে হচ্ছিল পাখিটা একদমই বাঁচবে না। তো এই আঙ্কেলটা আমাদের অনেক সহযোগিতা করছিল। তো আমরা দুই তলায় যাচ্ছিলাম, তো আঙ্কেলটাও আমাদের সাথে সাথে আমাদের পাশে হেল্প করার জন্য আসছিল যে হসপিটালটা দেখিয়ে দেওয়ার জন্য। তবে উপরে গিয়ে দেখি হসপিটালটা অলরেডি বন্ধ হয়ে গিয়েছে।
তো এটা বেশ
চিন্তার বিষয় যে দুই জায়গায় এসেও পাখিকে ডাক্তার দেখাতে পারলাম না। তো খুবই টেনশন লাগছিল যে কি করা যায়, পাখির জন্য কি করতে পারি। যাই হোক, এই হচ্ছে আজকে।
তুই একটা ক্যাপসুল নিয়ে আসে পাখিটা খাওয়ায়,
এটা খাইলে ঠিক হয়ে যায়।
আর ওটা খাইলে ঠিক হয়ে যাবে। মানে টাকা তো আইনে চলে গেছে। আপনি একটা কাজ করেন, সামনে আর একটা পাখির দোকান আছে, এটা যা কোন আপনি ওষুধ দিয়ে দিবেন।
জিজ্ঞেস করো, যাও। ভাইয়া, পাখি ভিটামিন খাওয়ার পরে মানে অসুস্থ হয়ে গেছে, চোখ খুলে না, হাঁটা উড়ে না, নড়াচড়া করে না, কি করতে হবে এখন?
ভিটামিন খাওয়াইছিল একটা খাওয়ান করে।
এই যে এটা খাইছে,
এটা খাওয়াইছেন কি করছে? হ্যাঁ, একটা
জিঙ্ক,
এটা খাইছে আর এটা খাইছে,
ওইটা খেলে কিছু হবে না।
জিঙ্ক খায়। জিঙ্ক তো আপনার সাধারণত আপনার বিড়ালের ক্ষেত্রে, এটাকে হ্যান্ড ফিডিং করেন না নিজে নিজে খায়?
Hand feeding.
হ্যাঁ
হ্যান্ড ফিডিং। কালকে রোদে দেন, রোদে দিয়া এটা খাওয়ায় না, রোদে দেন, রোদে তাপ দিয়ে খাওয়ায়,
কিছু খাইতে চায় না।
রইতে দেন, হ্যান্ড ফিডিং করেন, ঠিক হয়ে যাবো।
কিছু খাবে না। কালকে রোদে দেন, রোদ উঠলে রোদের তাপ দেন, রোদের তাপ অনুসারে সুস্থ হয়ে যাবে।
আর একমাত্র ওষুধ এখন রোদের তাপ, রোদের তাপ।
এগুলো বাচ্চা, ওইগুলো কি বাচ্চা গ্রে কালার ওগুলো? হ্যাঁ।
জি বাচ্চা।
এই পাখির দোকানদারের সাথে কথা বলে যা মনে হলো সে খুবই অভিজ্ঞ একজন লোক। আর তারপরে আমাদের অবস্থা দেখে রিক্সাওয়ালা মামাও খুব হাসছিল যে পাখিকে নিয়ে এত দৌড়াদৌড়ি করছি, মানুষ আজকাল তো মানুষকে নিয়েই চিন্তা করে না, আর আমরা পাখিকে নিয়ে এত দৌড়াদৌড়ি করছি। যদিও সে আমাদের বাসার এলাকারই রিক্সাওয়ালা মামা, আমরা ওনার রিক্সাতেই মানে শুরু থেকে শেষ পর্যন্ত যাত্রা করেছি আজকে। তো আবার বাসায় চলে আসলাম। দেখতেই পারছেন পাখি একদমই চোখ বন্ধ করে রেখেছে, চোখ খুলছেই না। আর পাখির মানে শরীরে মনে হচ্ছে কোনো এনার্জিই নেই। পাখিও আমাদের সাথে সাথে বসে আছে। এই হচ্ছে পাখির আপডেট। আর নেক্সটে কি হয় পাখির শরীরের অবস্থা অবশ্যই আপনাদের মাঝে জানাবো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও একদমই।